হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিচ্ছি বুঝে গিয়েছো আজকে কি টপিক হবে ভিডিওটা হতে যাচ্ছে। তো গাইস, আমরা যদি ইভেন্ট সেকশনে চলে যাই তার মধ্যে দেখতে পাচ্ছ জোজোসো ইভেন্টের যে একটা ফ্রি ইভেন্ট এটা, তো এটা কিন্তু আমাদেরকে একটা প্যারাশুট দিবে ফ্রিতে একেবারেই। তো এই প্যারাশুটটা তোমরা কিভাবে পাবা তো আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আর এই ইভেন্টটা কিন্তু চালু হয়েছে 14 তারিখে, মানে আজকে চালু হয়েছে এটা। আর এটা কিন্তু 24 তারিখে চলে যাবে, মানে জানুয়ারি 24 তারিখে এই ইভেন্টটা চলে যাবে। আর এই ইভেন্টের নাম হচ্ছে বিকমা জোজোসো সর্সেরা। তো এটা কিন্তু একটা ফ্রি ইভেন্ট। তো এখানে কিন্তু মোট 4টা আইটেম রয়েছে, আর এই 4টা আইটেম তোমরা কিভাবে কমপ্লিট করবা তো আজকে ভিডিওতে দেখাই দিব। তো তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে কিন্তু একটা রয়েছে গোল্ড রয়্যাল ভাউচার, আর একটা রয়েছে ডায়মন্ড রয়্যাল ভাউচার, আর একটা রয়েছে একটা কার্ড রয়েছে। তো তারপর রয়েছে প্যারাশুট। তো প্যারাশুট স্কিন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো জোজোসো এটা কিন্তু প্যারাশুট স্কিন। তো এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর আছে এন্ড ফ্রি প্যারাশুট স্কিন হিসাবে এটা দেখতে অনেকটা ভালো লাগছে। তো এটা তোমরা কিভাবে বের করবা তো আজকের এই ভিডিওতে দেখাই দিব। আর তোমরা এই যে সব টোকেন কিভাবে মিশন কমপ্লিট করবা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে তোমরা যারা এখনো ভিডিওটি লাইক করনি, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো তার আগে আমরা চলে যাবো এখন ইভেন্ট অপশনে। তো ইভেন্ট সেকশনে চলে আসবো আমরা। এখন দেখতে পাচ্ছি স্ক্রিনে আমরা কিন্তু ইভেন্ট অপশনে চলে এসেছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের সেই ফ্রি ইভেন্টটা। তো এখানে কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে এইসব টোকেন। তো এই টোকেনগুলো তোমরা কিভাবে পাবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে রয়েছে কিন্তু একটা, তো প্রথমে তোমরা বিয়ার র্যাঙ্কে যদি 8বার গেম খেলো, বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলো যদি 8বার, তাহলে কিন্তু তোমরা এই টোকেনটা পেয়ে যাবে একেবারে ফ্রিতে। বিয়ার র্যাঙ্ক খেলতে হবে তোমাদের 8বার, সিএস র্যাঙ্ক বারমুডা খেললে হবে না, শুধু বিয়ার র্যাঙ্ক। তো তারপর কিন্তু রয়েছে সিএস র্যাঙ্ক 8বার যদি খেলো তাহলে কিন্তু এখান থেকে তুমি একটা পেয়ে যাবে টোকেন। সিএস র্যাঙ্কেও তুমি 8বার গেম খেলতে হবে তোমার। তো তারপর কিন্তু রয়েছে জোজোসোর যে আইটেমগুলো রয়েছে, মানে আমাদের গেমের মধ্যে কিন্তু জোজোসোর 16টা আইটেম রয়েছে। তো এই 16টা আইটেম কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্কে, যে কোনো এক জায়গায় ব্যবহার করলে কিন্তু আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। মানে জোজোসোর 16টা পাওয়ার রয়েছে, তো এই পাওয়ারগুলো তোমরা কিন্তু 16 বার যদি ইউজ করো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবা এই টোকেনটা। তো তারপর কিন্তু রয়েছে যে বিআর র্যাঙ্কে তোমরা 400টা কার্ডস এনার্জি পেয়ে যাবা। তো এইগুলো কিন্তু তোমাদের খরচ করতে হবে বিআর র্যাঙ্কে, তাহলে কিন্তু তোমরা এই টোকেনটা কিন্তু পেয়ে যাবা। তো তারপর কিন্তু রয়েছে তোমাদের যে জোজোসোর যে রিভাইভ পয়েন্টটা রয়েছে, ওখান থেকে তোমাদের একটা টিমমেটকে রিভাইভ দিতে হবে। যদি তোমরা ওখান থেকে রিভাইভ পয়েন্ট যদি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবা। আর এই মিশনটা কমপ্লিট করে ফেললে তোমরা কিন্তু একদিনে কিন্তু তোমরা 5 থেকে 6টা কিন্তু মিশন কমপ্লিট হয়ে যাবে, তোমাদের টোকেন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা এই প্যারাশুট স্কিনটা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবা। আর তোমাদের কাছে এই প্যারাশুট স্কিনটা কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর আমার কাছে ফ্রি প্যারাশুট স্কিন হওয়া সত্ত্বেও কিন্তু ভালো লাগছে আমার কাছে। তো আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবা, চ্যানেল যদি নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।